ইনজুরি নিয়েই ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার খেলতে যাচ্ছেন আজব এক বিশ্বকাপ। তবে সেটা কোনো ফুটবল বিশ্বকাপ নয়, খেলবেন অন্যরকম এক বিশ্বকাপ। নেইমারকে ক্যারিয়ারের দীর্ঘ সময় থাকতে হয়েছে ইনজুরিতে। তার বিপক্ষে অভিযোগ রয়েছে মাঠে আহত হওয়ার অভিনয় করারও। তারপরও যেটা সত্যি সেটা হলো, সবকিছুকে ছাপিয়ে তিনি বর্তমান বিশ্বের অন্যতম সেরা একজন ফুটবল তারকা। ব্রাজিল ফুটবল ইতিহাসে পেলের পর যাদের নাম সোনার অক্ষরে লেখা থাকবে তাদের মধ্যে রয়েছে সৌদি আরবের আল হিলাল ক্লাবের হয়ে খেলা নেইমার জুনিয়র। ইনজুরির কারণে গত মৌসুম ভালো কাটেনি ব্রাজিলিয়ান ফুটবলের প্রাণভোমরা নেইমারের। কোপা আমেরিকা আসরেও খেলতে পারেননি বলে কম ভুগতে হয়নি ব্রাজিলের। কবে জাতীয় দলের হয়ে খেলবেন তাও নিশ্চিত নয়, তবে এরই মধ্যে তিনি নিচ্ছেন আরেকটি বিশ্বকাপের জন্য প্রস্তুতি। সবকিছু ঠিক থাকলে ই স্পোর্টস বিশ্বকাপে তাকে খেলতে দেখা যাবে। ক্লাব ফুটবলে সৌদি আরবের আল হিলাল ক্লাবে খেলেন নেইমার এবং এই সৌদি আরবেই এখন চলছে ই স্পোর্টস বিশ্বকাপ, সেখানেই অংশ নিতে যাচ্ছেন তিনি। নেইমারের গেমসের প্রতি ভালোবাসা কার না অজানা। প্রায় সময় তাকে দেখা যায় গেম খেলতে এবং সেগুলো তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট করে জানান। ফুটবল খেলার ফাঁকে ফাঁকে প্রায়ই গেমে ব্যস্ত থাকতেন তিনি। বর্তমানে ব্রাজিলের পর ক্লাব ফুটবল খেলায় দ্বিতীয় বাড়ি হিসেবে সৌদি আরবকে মানেন তিনি। তাই সৌদি আরবে এই স্পোর্টস বিশ্বকাপ হওয়ায় কোনোভাবেই হাতছাড়া করতে চাননি তিনি। সেখানে একটি প্রদর্শনী ম্যাচে অংশ নেবেন ব্রাজিলিয়ান এই সেন্সেশন। নেইমার ই স্পোর্টস বিশ্বকাপে Counter Strike two, Rocket League এবং টেক্কেন এই তিনটি আলাদা গেম খেলবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এজন্য অনেকেই মজা করে বলতে শুরু করেছে যে তাহলে মাঠের ফুটবল থেকে অবসর নিয়ে তিনি পাকাপাকিভাবেই গেমস খেলেই জীবন পার করে দিতে চাচ্ছেন, যাতে করে আর কখনো তাকে পড়তে হবে না ইনজুরিতে। বাকি জীবন তাহলে কাটিয়ে দিতে পারবেন সুস্থ হয়েই। তবে এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে খুব তাড়াতাড়ি মাঠে নামার জন্য ব্যাকুল হয়ে আছেন তিনি। ই স্পোর্টস মূলত একটি প্রতিযোগিতামূলক আসর যেখানে বিশ্বের বিখ্যাত সব গেমাররা অংশ নেয়। বিশ্বের জনপ্রিয় ই স্পোর্টস গেম ফিফার হাজার হাজার গেমারদের মধ্যে বাছাইকৃত টপ র্যাঙ্কড গেমাররা অংশ নেয় এই প্রতিযোগিতায়, যেখানে তারা একটি ইলেকট্রনিক ডিভাইসের সাহায্যে বিশেষ কিছু কন্ট্রোলের মাধ্যমে খেলে থাকেন এই গেমটি। নেইমারের আগে আর কোনো ফুটবলার বা স্পোর্টসম্যান ই স্পোর্টস বিশ্বকাপে অংশগ্রহণ করেননি। দু হাজার তেইশ সালে পিএসজি থেকে সৌদি আরব ক্লাব আল হিলালে যোগ দিয়েছিলেন নেইমার। এর পরপরই আন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের ইনজুরিতে আক্রান্ত হয়ে তিনি আট মাসেরও বেশি সময় ধরে মাঠের বাইরে আছেন। এই ধরনের ইনজুরি থেকে সুস্থ হতে সাধারণত এক বছরের মতো সময় লাগে। সবকিছু ঠিক থাকলে হয়তোবা এ বছরের শেষের দিকে মাঠে দেখা যাবে নেইমারকে।